একদিন ভোরবেলা নদীর ধারে রোদ ওঠার আগেই এক দরিদ্র জেলে নৌকা ঠেলে নামালো জলে। নদীর কুয়াশায় তার মুখটা দেখা যাচ্ছিল অস্পষ্ট, কিন্তু তার চোখে ছিল শান্তির দীপ্তি। তার নাম রমেশ, পেশায় জেলে, পেটের জন্য মাছ ধরে, কিন্তু আত্মায় সে ছিল রাজা। রমেশ নদীতে জাল ফেলে গান গাইছিল, যতটুকু পাই তাতেই সুখ ভাই। তার ছোট ছেলে পাড়ে বসে হাসছিল আর স্ত্রী লক্ষ্মী সকালে চুলা ধরাচ্ছিল। তাদের ঘর কাঁচা, কিন্তু ভেতরে শান্তি, হাসি আর ভালোবাসা। দুপুরে জালে কিছু মাছ উঠল, কিছু ছোট, কিছু বড়। সে সেগুলো বাজারে নিয়ে বিক্রি করল। ফিরে আসার পথে এক বৃদ্ধকে দেখল, বৃদ্ধের হাতে খাবার নেই। রমেশ নিজের মাছের অর্ধেক তাকে দিয়ে দিল। বৃদ্ধ কাঁপা কণ্ঠে বললেন, বাবা, তুই গরিব হয়েও ধনী। মনে রাখিস, মানুষের প্রকৃত সম্পদ তার মন। ওদিকে রাজপ্রাসাদে মহারাজ সিদ্ধার্থের জীবন ছিল বিলাসী, তবু অশান্ত। বিরাট প্রাসাদ, শত চাকর, সোনা রূপার পাহাড়, কিন্তু রাতে ঘুম আসত না। মনে ভয় থাকত, যদি কেউ সিংহাসন ছিনিয়ে নেয়। একদিন রাজা প্রাসাদের বারান্দা থেকে দেখলেন, নদীর ধারে এক গরিব জেলে হাসিমুখে গান গাইছে আর তার স্ত্রী পুত্র হাসছে তার সঙ্গে। রাজা অবাক হলেন, আমার এত কিছু আছে, তবু আমি হাসতে পারি না। ওর কিছুই নেই, তবু ওর মুখে হাসি কেন?
পরদিন সকালে রাজা ছদ্মবেশে নদীর ধারে এলেন। গায়ে সাধারণ পোশাক, মাথায় কাপড়, যেন এক সাধারণ পথিক। রাজা বললেন, ভাই, এত গরিব হয়েও তুমি এত খুশি কেন? রমেশ হেসে বলল, মহারাজ, না মানে ভাই, সুখ জিনিসটা মন থেকে আসে। আমি পরিশ্রম করি, আমার পরিবার ভালো থাকে, আমি কারো ক্ষতি করি না, তাই আমি শান্তিতে থাকি। রাজা চুপ হয়ে গেলেন। এই মানুষটার শান্তির উৎস খুঁজতে তিনি পরদিনও এলেন, আবার তার পরদিনও। রাজা অবশেষে তার পরিচয় দিলেন, আমি এই রাজ্যের রাজা। রমেশ হতভম্ব, মাটিতে মাথা ঠেকাল, মহারাজ, আমি তো এক গরিব জেলে, আপনি এখানে? রাজা হেসে বললেন, তোমার সুখের রহস্য জানতে এসেছি। এই নাও 10 ব্যাগ সোনা, তোমার জীবন বদলে যাবে। রমেশ প্রথমে নিতে চাইল না, কিন্তু রাজা জোর করলেন, একবার জীবনটা ভালো করে কাটাও, দেখি কেমন লাগে। সে সোনার ব্যাগ নিয়ে বাড়ি ফিরল। স্ত্রী আর ছেলে অবাক হয়ে গেল। সেই রাতে তারা প্রথমবারের মতো ভয় পেল, বাইরে কেউ চুরি করতে আসবে না তো? জানলার পাশে মশাল জ্বালিয়ে তারা সারা রাত জেগে থাকল। পরদিন সকালে রমেশ নদীতে গেল, কিন্তু মন বসল না। মাছ ধরতে গিয়ে জাল ফেলল ভুল জায়গায়, বারবার হাত কাঁপছিল।
সোনার ব্যাগের চিন্তা তার মাথায় ঘুরছিল বারবার। যদি হারিয়ে যায়, যদি কেউ জেনে যায়। 3 দিন 4 দিন কেটে গেল। রমেশের মুখের হাসি হারিয়ে গেল। স্ত্রী লাক্ষ্মী বলল, তুমি আগের মতো ছিলে কত শান্ত, এখন তোমার চোখে ভয়, মুখে উদ্বেগ। রমেশ বলল, এই সোনাগুলো যেন আমাদের সুখ কেড়ে নিয়েছে। আগে ছিলাম গরিব কিন্তু নিশ্চিন্ত, এখন ধনী হয়েও ভীত। সপ্তম দিনে সে প্রাসাদের দিকে রওনা দিল, কাঁধে সোনার ব্যাগ। গিয়ে রাজাকে বলল, মহারাজ, আপনার সোনা আমি নিতে পারি না। আমি বুঝেছি, গরিব হওয়া কোনো অভিশাপ নয়, লোভে হারিয়ে যাওয়াই আসল অভিশাপ। রাজা অনেকক্ষণ নীরবে রমেশের দিকে তাকিয়ে রইলেন। চোখে জল এসে গেল। তিনি বললেন, রমেশ, তুমি আজ আমাকে শিক্ষা দিলে। আমার রাজত্ব আছে, কিন্তু তোমার মতো শান্তি নেই। আজ থেকে আমি আমার প্রজাদের মাঝে সুখ ভাগ করে দেব। রাজা সেই দিন রাজসভায় ঘোষণা করলেন, আজ থেকে রাজ্যের কেউ অভুক্ত থাকবে না। রাজকোষের কিছু অংশ গরিবদের জন্য, এবং আমি নিজে তাদের মাঝে কাজ করব। রমেশ তার নৌকায় ফিরে গেল। নদীর হাওয়া বইছে, আকাশে রোদ উঠছে। সে আবার জাল ফেলল, মুখে আগের সেই হাসি ফিরেছে। রাজা দূর থেকে দাঁড়িয়ে দেখলেন, এই মানুষটাই তাকে শেখাল জীবনের আসল রাজত্ব কিভাবে হয়, যেখানে নেই ভয়, নেই লোভ, শুধু শান্তি ও ভালোবাসা। এখান থেকে আমাদের শিক্ষা হল, ধন নয়, মনই মানুষের আসল রাজত্ব। যে নিজের পরিশ্রমে সন্তুষ্ট, কৃতজ্ঞ ও শান্ত, সেই সত্যিকারের ধনী।